আসসালামু আলাইকুম, আমি Dr. Sadequel Islam Talukder. সহজ স্বাস্থ্য কথায় আজকে আমি বলবো গ্লোকোমা নামের এক চোখের রোগে কেন অনেক সময় রোগীরা রাস্তায় হেঁটে যেতে গিয়ে পাশের লোকের সাথে ধাক্কা খান। বিষয়টা হলো যে রোগের নাম গ্লোকোমা, এটা একটা চোখের রোগ, কিন্তু এই রোগীরা রাস্তাঘাটে দেখে চলাফেরা করতে পারে, কিন্তু রাস্তাঘাটে যে চলাফেরা করা মানুষের সাথে বারবার ধাক্কা খায়। এবং অনেকে বলে কি, লোকে শুধু আমারই ধাক্কা দেয়, মানে সে মনে করে তাকেই ধাক্কা দেয়, কিন্তু আসলে সে ধাক্কা খায়। তো এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার এই রোগটা। যা শুনলেন যে একটা লোক রাস্তা দিয়ে যাচ্ছে, সে এমনি দেখে সব কিছুই দেখে, মানুষও দেখতেছে, সে রাস্তাও দেখতেছে, কিন্তু দেখা যাচ্ছে বারবার এর সাথে বাজ্যা পড়ে, ওর সাথে বাজ্যা পড়ে, এবং সে বলে কি, মানুষ শুধু আমার সাথেই ধাক্কা খায়, আমাকেই শুধু ধাক্কা মারে, এরকম। বিষয়টা শোনার মতো হলেও আসলে এটি একটি গুরুতর রোগের লক্ষণ, এর একটা রোগের লক্ষণ এই যে রাস্তাঘাটে বেজে বাইজা পড়া আর কি। তাহলে আমি যে বললাম গ্লোকোমা, এই গ্লুকোমাটা কি? গ্লোকোমা হচ্ছে চোখের ভেতরে চাপ বেড়ে যাওয়া। আমরা বলি না যে প্রেশার বেড়ে যায়, আমার রক্তের প্রেশার যদি বেড়ে যায় বলি ব্লাড প্রেশার, কিন্তু চোখের ভিতরে যে জিনিস থাকে, পানীয় জিনিস, তার প্রেশারও কিন্তু বেড়ে যায়। সেই বেড়ে যাওয়াটাকে বলা হয় গ্লোকোমা। সেখানে কী করে, optic nerve ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে সৃষ্ট এক ধরনের রোগ। ওখানে চোখে যে স্নায়ু বা নার্ভ সাপ্লাই দেয়, যেটা আমাদের দৃষ্টিকে ব্রেনে নিয়ে যায়, সেটা নার্ভটা ক্ষতিগ্রস্ত হয় এই রোগে। এই রোগে ধীরে ধীরে চোখের স্নায়ু নষ্ট হতে থাকে। একবার যে স্নায়ু নষ্ট হয় তা আর ঠিক করা যায় না। সব কিছু কিন্তু প্রায় ঠিক করা যায়, স্নায়ু যদি, বা স্নায়ুকে বাংলায় বলা হয় না, ইংলিশে বলা হয় নার্ভ, এটা নষ্ট হয়, এটা কিন্তু আগের মতো আর পজিশনে আসে না। তাই গ্লোকোমাকে অনেক সময় সাইলেন্ট থিফ অফ ভিশন বা চুপিসারে দৃষ্টি চুরি করা রোগ বলা যেতে পারে। আমরা যে আমাদের যে দৃষ্টিশক্তি আছে, এইটা আস্তে আস্তে চুরি করতে থাকে এই রোগে, কারণ সে বুঝতে পারে না যে তার রোগ আছে। বুঝতে পারতো যদি তাহলে তো সে ডাক্তারের কাছে যেত, কিন্তু সে বুঝতে পারে না, চুপি সারে তার ভীষণ মানে দৃষ্টিশক্তি কমতে থাকে। দৃষ্টিক্ষেত্র কমে যাওয়া কি জিনিস সেটা বলতেছি যে আমরা চোখ খোলা রাখলে শুধু সামনে না, চারপাশেও দেখতে পাই। এটাকে বলে ভিজুয়াল ফিল্ড বা দৃষ্টিক্ষেত্র। ধরুন আমি এই যে আপনার দিকে তাকাই আছি, তা আমি আপনার দিকে তাকাইয়ে থাকলেও কিন্তু আমি আশেপাশেও দেখতেছি যে আমার হাত যে আমি প্রসারিত করছি, এই হাতের এই ডান দিকে যে যা আছে, যেমন ওয়াল আছে, বাম দিকে ওয়াল আছে, পিছনে মানে আমার সামনে যে ওয়াল আছে, এটা আমি কিন্তু দেখতে পাচ্ছি, শুধু পিছনের দিকটা দেখতে পাচ্ছি না। তাহলে এইটা আমার ভিজুয়াল ফিল্ড, মানে আমি একদিকে তাকাই থাকলে আমি কতটুকু দেখতে পারি, এটা একটা স্বাভাবিক ফিল্ড আছে। তো সুস্থ মানুষের ক্ষেত্রে চোখ সামনে, ডানে, বামে, এমনকি একটু পিছনেও দেখতে পারে। আমি শুধু যে হাত সোজা করছি তা না, তার হালকা পিছনেও দেখতে পাচ্ছি। তাহলে সামনে সামনে ডানে বামে হালকা কিছু পিছনেও দেখতে পারি। কিন্তু গ্লোকোমা রোগীর ক্ষেত্রে প্রথমে চারপাশের দৃষ্টি বা peripheral vision নষ্ট হতে থাকে। কিন্তু যাদের গ্লোকোমা হয় হয় ওটা তো হঠাৎ করে হয় না, আস্তে আস্তে হতে থাকে। তখন আস্তে আস্তে তার দৃষ্টিশক্তি এরকম চাপতে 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 এরকম হয়ে যায়, মানে এদিকেও দেখা যায় না, এদিকেও দেখা যায় না। যে আমি আমি অভিনয় করে দেখেছি, আমার হাতটা এরকম দেখতাম, হয়তো রুগী দেখতো, তারপর কিছুদিন পরে এতটুকু দেখে, তারপরে এতটুকু দেখে, তারপরে এতটুকু দেখে, তারপরে এতটুকু দেখে, তারপরে এতটুকু দেখে। দেখুন এই যে এ ডান হাতের ডান দিকেও দেখতে পারে না, বাম হাতের বাম দিকেও দেখতে পারে, শুধু এই যে সোজাসুজি দেখতে পারে। এইটাকে বলা হয় tunnel vision. মানে একটা টানেল আছে যে আমাদের যারা এই টানেলের ভিতর দেখেছেন, সেই টানেলের এদিক সেদিক দেখা যায় না, টানেলের ভিতর দিয়ে দেখলে দূরের দৃষ্টি দেখা যায় যে সামনে কিছু একটা আছে এরকম, এটাকে tunnel vision বলে। টানেলের ভিতরে দেওয়া যে তাকালে যেরকম হয় সেটা হয় এই গ্লোকোমা রোগে। তাহলে এই যে বললাম প্রথম ধাক্কা খায়, তাহলে এই লোকটা ধাক্কায় খায় মানুষের সাথে, সেটার ব্যাখ্যা দিতেছি। যখন কারো চারপাশের দৃষ্টি নষ্ট হয়ে যায় তখন হাঁটার সময় পাশ থেকে আসা মানুষ বা যানবাহন চোখে পড়ে না। রাস্তাটা হাঁটতেছে, এই দিক দিয়ে হাঁটতেছে মানুষ, এদিক দিয়ে হাঁটতেছে, সে সেগুলো দেখতে হয় না, সে তার সামনে যেটুকু আছে ওইটা দেখতে পারে। তাহলে আশেপাশের মানুষ এদিক সেদিক লড়াচড়া করলেই তার সাথে হইতে পারে সে।
এই জন্য ওই ধাক্কা খায় আর কি। মানুষগুলো কিন্তু ঠিকই চলাচল করতেছে, তারা মনে করতেছে আমি দেখতেছি, কিন্তু আমি না দেখার জন্য সে সামান্য একটু কাছে আসলে ওই ধাক্কাটা মেরে দিলাম তারে, এরকম। তারা সামনের মানুষটিকে দেখতে পান, কিন্তু পাশে হঠাৎ কেউ এলে সেটা খেয়াল করতে পারেন না। বিশেষ করে ভিড় জায়গায় বা রাতে হাঁটার সময় এই সমস্যা হচ্ছে। ভিড়ের মধ্যে যারা হাঁটে তাদের বেলায় এরকম, এর সাথে লাগাইতেছে, ওর সাথে লাগাইতেছে, এরকম। আর তাই গ্লোকোমা রোগীরা অনেক সময় অনিচ্ছায় রাস্তায় চলে গিয়ে অন্যের সাথে ধাক্কা খায়। তা আমাদের মেডিকেল কলেজের একজন স্টাফ, অনেকেই তাকে চিনে, নাম বললাম না, তার এই গ্লোকোমা রোগ আছে এবং সে দেখা গেল একদিন দোতলা থেকে পড়ে গেছে নিচে, মানে ওই এটা যে তার এই ব্যারিয়ার, এই রেলিং আছে, সে দেখতে পারে নাই, সে নিচে পড়ে গেছে এরকম। আবার কিছুদিন আগে শুনলাম সে ঢাকা ময়মনসিংহ রোডে অ্যাক্সিডেন্ট করছে, কিন্তু হয়তো তার দৃষ্টি সঠিক থাকলে কিন্তু এই অ্যাক্সিডেন্টটা করতো না। তাহলে আমরা যে রাস্তাঘাটে যে সমস্ত অ্যাক্সিডেন্ট দেখি, যে সবসময় কি গাড়িওয়ালার দোষ? মানুষের সাথে বেঁচে পারে, সে গাড়ির সাথেও বাঁচতে পারে, রিক্সার সাথে বাঁচতে পারে, কিন্তু আমরা সবসময় ড্রাইভারের দোষ দিই। এখন এই রোগের তাহলে প্রতিকার কি? এতক্ষণ তো শুনলেন একটা ঝামেলাযুক্ত রোগ। তে গ্লোকোমা হলে সম্পূর্ণ সুস্থ হওয়ার উপায় নেই, তবে নিয়মিত চিকিৎসায় রোগ নিয়ন্ত্রণ করা যায়। ওই যে যেরকম ব্লাড প্রেশার, ডায়াবেটিস, এগুলা কিন্তু সম্পূর্ণ সারে না, কিন্তু এগুলো নিয়ন্ত্রণ করা যায়। এরকম গ্লোকোমা প্রেশার, চোখের প্রেশার, এটা নিয়ন্ত্রণ করা যায়। চোখের ডাক্তার দেখিয়ে নিয়মিত চোখ পরীক্ষা করাতে হবে। এই ধরনের যাদের দৃষ্টি আমি যে বললাম, আমি শোনার পরে আপনারা লক্ষ্য করেন, আপনারাই হোক আর আপনার আত্মীয় স্বজনই হোক, এরকম বাইজা ফেরেরা মানুষের সাথে তাদের চোখের ডাক্তারের কাছে নিয়ে যাবেন এবং তার এই এরকম বলবেন যে সে বাইজা ভরে বাইজা ভরে, তো চোখের ডাক্তার বুঝতে হবে তার গ্লোকোমা হতে পারে, তাহলে গ্লুকোমার টেস্টগুলো সে করবে। চোখের প্রসার প্রেশার মাপা, ভিজুয়াল ফিল্ড টেস্ট করা। চোখের প্রেশার মাপার জন্য টনোমিটার আছে, সেটাতে দেখে, আর ভিজুয়াল ফিল্ড মাপার জন্য একটা পরীক্ষা আছে, সেটা দেখবে চিকিৎসকের। এটা কিন্তু তাহলে চোখের ডাক্তারের কাছে যেতে হবে। সবাই কিন্তু চোখের ডাক্তার না, সব এমবিবিএস ডাক্তার চোখের ডাক্তার না। এই ধরনের সমস্যা হলে আপনি এমবি চোখের দ্বারা পাশ করা ডাক্তার, এফসিপিএস বা ডিপ্লোমা বা এই এমএস পাশ করছে যারা, তাদের কাছে যাবেন।
এম এস আবার ওই সাবজেক্টের উপরে, অপথালমোলজি বলে এটাকে। আর চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চোখের ড্রপ ব্যবহার করতে হবে। চোখের যে সমস্ত ড্রপ বা ঔষধ দেয় সেগুলো ব্যবহার করতে হবে। অনেকে আছে আমি চোখে কম দেখি, তাহলে একটা বাজার থেকে একটা ড্রপ কিনে দেন, অনেকেই দেখি দেয়। আমি কি দেয়, কয় একটা চোখের সমস্যা দেয়, তো আমি একটু ড্রপ ড্রপ হয় না দিলাম, দেখ ইয়ে দোকান থেকে দোকান থেকে কিনেছি, সাবধানে এটা করবেন। চোখের ডাক্তার দেখাইয়া তার পরামর্শ অনুযায়ী এটা ড্রপ দিবেন। আর সাধারণ অন্যান্য রোগের বেলায় এমবিবিএস ডাক্তারই চলবে, কিন্তু এই ধরনের সমস্যা যদি গ্লোকোমা মনে হয় তাহলে অবশ্যই স্পেশালিস্ট, চক্ষু স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন। নিজের দৃষ্টি কমছে মনে হলে দেরি না করে দ্রুত চিকিৎসা নিতে হবে। আমার শেষ কথা হলো যে তাহলে আজ কি জানলাম আমরা, সেটা সেটা হলো গ্লোকোমা রোগীরা রাস্তায় ধাক্কা খান কারণ তাদের চারপাশে দৃষ্টি নষ্ট হয়ে যায়, চারপাশে দৃষ্টি নষ্ট হয়ে যায়, শুধু সামনে অল্প চুঙ্গার মতো দৃষ্টি দেখে, আর সামনে দেখতে পেলেও পাশের জিনিস দেখতে না পারার কারণে এই সমস্যা হয়। তাই গ্লুকোমাকে অবহেলা করবেন না, সময় মতো চিকিৎসা নিলে এই চুপি সারে চুরি করা রোগ, সাইলেন্ট থিফ, মানে সাইলেন্ট কিলার, মানে আস্তে আস্তে মৃত্যুর দিকে নিয়ে যায়। এটা তো মৃত্যুর দিকে নিয়ে যায় না, দৃষ্টি শক্তি চুপি চুপি চুরি করে নিয়ে যায়। কে এই চুপি সারে দৃষ্টি চুরি করা রোগকে অনেকটাই নিয়ন্ত্রণ করা সম্ভব। আজকের আমার সংক্ষিপ্ত আকারে এই গ্লোকোমা রোগীর যে লক্ষণ, এই বিষয়ে আপনাদের সচেতন হওয়ার জন্য সহজ স্বাস্থ্য কথায় সাধারণ জনগণের জন্য আমি একটা ছোট্ট ভিডিও দিলাম। এটা কিন্তু ডাক্তারদের জন্য না, যারা ডাক্তার না তাদের জন্য। ডাক্তার এই বিষয়ে ভালোই জানেন, তবে আমি মনে করি উপকৃত হয়েছেন অনেকেই, অনেকের আত্মীয় স্বজন এরকম রোগী থাকতে পারে, তাদের জন্য করণীয় কি সেটা আপনি নির্ধারণ করে দিতে পারবেন। আর নিজের হলে তো সাবধান হবেনই। আর তাই এই আলোচনায় আপনি যদি কোনো উপকার পেয়ে থাকেন তাহলে কমেন্টে জানান, হ্যাঁ উপকার পেয়েছি, এই ধরনের ভিডিও আরও দেন, অথবা বলেন যে আমি অমুক বিষয়ে জানতে চাই ডাক্তার সাহেব। আমি কিন্তু ডাক্তার, আমি প্র্যাকটিস করি প্যাথোলজি, আমি প্যাথোলজির উপরে ডিগ্রি করছি, বিশেষজ্ঞ প্যাথোলজিস্ট, আমি প্যাথোলজি পরীক্ষা নিরীক্ষা করি, কিন্তু প্যাথোলজিতে রোগ কেন, রোগ কিভাবে কেন হয় এটা আমরা পড়াই। আমি টিচার ছিলাম, এখন রিটায়ার্ড অবস্থায় আছি, তারপরও আমি কনসালটেন্ট হিসেবে কাজ করতেছি প্রাইভেট মেডিকেল কলেজ হাসপাতালে প্যাথোলজি বিভাগে প্রধান হিসেবে। তাহলে এখন আপনি আমার এই বক্তব্যটা আপনি কমেন্ট করে জানান কেমন হলো আর কি জানতে চান, তাহলে আমি সেইভাবে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। আর এটা অবশ্যই ভালো লেগেছে, আর ভালো লাগলে কেন, ভালো লাগার জিনিস আরেকজনকে দিতে হয়, তাহলে আপনারটা তো কম পড়বে না। আপনি একটু শেয়ার বাটনে ক্লিক করে নিজের টাইম লাইনে শেয়ার করেন, তাহলে আপনার বন্ধুরাও দেখতে পারবে, উপকৃত হয়ে যাবে এবং তারাও তাদের বন্ধুদেরকে দেখাইতে পারবে। এই বলে শেষ করছি। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।